আমার প্রায় বাইশটা স্টেট সফর করলাম কয়েক বছর মিলাইয়া তো একবার আমার প্রোগ্রাম হলো লস অ্যাঞ্জেলেস এখানে আমার তিন দিন প্রোগ্রাম তারা একটা দিন আমাকে রাখলো সাইট সিন দেখার জন্য আমাকে নিয়ে গেল লস অ্যাঞ্জেলেস থেকে সেন্ডিয়াগো সেন্ডিয়াগো হচ্ছে প্যাসিফিক অশনের পাশে এইখানে আছে সি ওয়ার্ল্ড অর্থাৎ সমুদ্রের মধ্যে যা কিছু আছে তা তারা সেখানে উঠায় রাখছে বিশাল জায়গা দেখতে অন্তত চার দিন লাগে এলাকা দেখতে আমার সময় পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা আমাকে দেখতে হবে আমি বললাম গুরুত্বপূর্ণ তো নিয়ে গেল এই আপনাদের মাঠটা যত বড় এরকম একটা বড় পুকুর সেই পুকুরের মাঝখানে আছে একটা ওয়াল আর ঠিক মাঝখানে আছে একটা মঞ্চ আর দশ হাজার লোক বসতে পারে এরকম একটা গ্যালারি ওরকম একটা গ্যালারিতে আমাকে বসালো টিকিট কাটায়া ওখানে মাছের খেলা দেখানো হবে যারা খেলা দেখাবে তারা হাতে তুড়ি দিল সঙ্গে সঙ্গে দুটি মাস ওই মাস ওই পাশ থেকে তারা ভিতরে বড় গেট আছে সেই গেট দিয়ে এপারে চলে আসলো আমি লক্ষ্য করলাম খেলা যারা দেখাবে তাদের মুখের কথা বাসির আওয়াজ হাতের ইঙ্গিত মাসে বোঝে মাস্টার বুকটা সাদা একদম সাদা আর পেছনের দিকটা কালো যখন উঁচু হয় তখন মনে হয় কোন সৌদি প্রিন্স হবে কালো কাপড় গায়ে সাদা জামার উপরে ঠিক ওরকম মনে হয় তো যারা খেলা দেখাবে তারা এভাবে হাতে তালি দিল মাছেও তার দুটি পাখা নিয়ে হাতে তালি দিল ওয়েলকাম করলো দর্শকদেরকে অনেকগুলি খেলা দেখালো এই মাছ এক একটা খেলা দেখাইয়া যখনই স্টেজের সামনে গিয়া মাছ হা করে তখন বড় বড় বালতির ভিতরে ছোট ছোট মাছ আছে এই মাছগুলি দুই তিন বালতি তার মুখের মধ্যে ঢুকায় দেয় আমার কাছে মনে হলো ওর গ্রাসটা এত বড় যে আমার মতো বারোশো জন বা পনেরো বিশ জন যদি ঢুকায় তাহলে মনে করবে যে সেলাপুটি ঢুকছে এর থেকে বেশি কিছু মনে করবে না এত বড় মাছ শেমু ফিশ বলা হয় ওটাকে এরপরে দেখলাম তিমি মাছ নীল জাতীয় তিমি যে তিমিগুলি খুব কম পাওয়া যায় মহাসমুদ্রে এগুলি থাকে এক একটা নীল তিমির ওজন পাঁচ হাজার টন পর্যন্ত হতে পারে এর যে বাচ্চা হয় সে বাচ্চায় দুধ খায় তিনি হচ্ছে স্তন্যপায়ী প্রাণী যে বাচ্চা হইল যেদিন হয় সেদিন থেকেই বাচ্চা পঞ্চাশ থেকে ষাট মন দুধ লাগে কে খাওয়ায় সুবহান দুনিয়ার কোন গভর্নমেন্ট খাওয়ায় না দুনিয়ায় স্থলভাগে পিঁপড়া থেকে শুরু করে হাতি পর্যন্ত পোকা থেকে শুরু করে পাইথন পর্যন্ত পাখি থেকে শুরু করে ইগল পর্যন্ত নদীর ভিতরে চেলাপুটি থেকে শুরু করে তিনি মাস পর্যন্ত অসংখ্য প্রাণী সকালবেলায় খালি পেটে জঙ্গল থেকে গর্তের মধ্য থেকে বাসা থেকে পানির মধ্যে থেকে যার যার রাস্তা না ছেড়ে হাহের অনুসন্ধানে শত सहस्त्र কোটি প্রাণী সব যার যার খুদার পেট নিয়ে বেরিয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন সন্ধ্যা হতে না হতে সবগুলির পেট ভরাইয়া যার যার ভাষায় আমি ভরাইয়া দেই ইন্নাল্লাহু হুরযাকুল কুওয়াতিল মাকিন খেতে দেওয়ার মালিক কে সেই আল্লাহর এই গুণকে এই গুণাবলীকে বিশ্বাস করতে হবে খেতে দেওয়ার মালিক তিনি কেবলমাত্র সন্তান হয় না দেওয়ার মালিক কে বলেন জোরে হাসাবার মালিক কে কাঁদাবার মালিক কে সুখ দেওয়ার মালিক কে দুঃখ থেকে উদ্ধার করার মালিক কে হায়াতের মালিক কে মতের মালিক কে যা করতে যখন ইচ্ছে হয়ে যায় আল্লাহর এই গুণকে বিশ্বাস করলে মানুষ শের থেকে বাঁচতে পারবে মাজার মুখী হবে না মুসলমান মসজিদ মুখী হবে তখন আজ আমার মুসলমান একদিকে নামাজও পড়ে আর একদিকে মাজারের কাছে গিয়ে দুর্বল হয়ে যায় আছে না আছে কিনা মাজার গুলির কাছে গিয়ে সাহায্য কামনা করে